আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী ৮.৮ এবং পৃষ্ঠা নাম্বার হচ্ছে ১০১, যে অঙ্কগুলো আছে ১, ২, ৩, এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমস্যার সমাধান করব। চলো আমরা তাহলে অঙ্কগুলো সমস্যার সমাধান করি। প্রথম অঙ্কটা আছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো এবং বড় চিহ্ন, ছোট চিহ্ন এবং সমান চিহ্ন প্রতীক ব্যবহার করে ভগ্নাংশগুলো তুলনা করো। চলো তাহলে আমরা প্রথম যে ১ নম্বরটা আছে ৩ ভাগের ১ খালি ঘর ৫ ভাগের ১, এটা কি চিহ্ন বসে এটা আমরা বসাই। প্রথম ১ নম্বরটা আছে ৩ ভাগের ১ খালি ঘর ৫ ভাগের ১। প্রথমে কিন্তু এগুলোর সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আমরা যদি সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে প্রথমে বা লিখবো। বা লেখার কারণ হচ্ছে যেহেতু এখানে একটা খালি ঘর আছে, তাহলে আমরা বা লিখলাম। লেখার পরে যে কাজটা করব, এখানে হর ৩, এখানে হর ৫, ৩ এবং ৫ যে হর আছে এই হরের লসাগু করব। অর্থাৎ এই লসাগু করলেই এনে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হলে অবশ্যই লসাগু করতে হবে। তাহলে আমরা ডান পাশে লসাগু করতেছি ৩ এবং ৫-এর লসাগু। আমরা জানি লসাগুর নিয়ম হচ্ছে কমপক্ষে দুইটা সংখ্যা ভাগ যেতে হয়। এখন যেহেতু ভাগ যাইতেছে না, সেহেতু আমাদের ১ দিয়ে হইলেও ভাগ দেওয়া লাগবে। ৩ একে ৩, ৫ একে ৫। তাহলে এখানে সুতরাং লসাগু হইতেছে ৩ গুণ ৫ সমান কত? ১৫। তাহলে আমরা এখানে কত পেলাম? লসাগু পেলাম ১৫ পেলাম। যেহেতু ১৫ পেলাম তাহলে আমাদের উভয় হরে ১৫ বানাতে হবে। আমরা এই ৩-এর সাথে কত গুণ করলে ১৫ হবে? ৩-এর সাথে আমরা যদি ৫ গুণ করি তাহলে ১৫ হবে। এবং এই হরের সাথে যত গুণ করব লবের সাথে ঠিক ততই গুণ, তাহলে একের সাথেও ৫ গুণ। তাহলে এই ৫-এর সাথে কত গুণ করলে লসাগু ১৫ হবে? ৫-এর সাথে ৩ গুণ করলে লসাগু হবে ১৫ হবে। তাহলে একের সাথে আমাদের ৩ গুণ করতে হবে। তাহলে আমরা কি বুঝলাম যে যে লসাগুটা পাবো ওই লসাগুটা আমার নিচে বানাতে হবে। নিচে বানানোর জন্য যত সংখ্যা আমার গুণ করা দরকার উপরে ঠিক তত গুণ করব। ঠিক ও পাশেরটাতেও ১৫ সংখ্যা হওয়ার জন্য যত গুণ করা দরকার তত গুণ করব, উপরে লবের সাথেও ঠিক ততই গুণ করব। এর একটা টেকনিক। আরেকটা টেকনিক হচ্ছে আমরা ৩ দিয়ে ১৫ ভাগ করব। ভাগ করলে কত হয়? ৫ হয়। এই ৫ দিয়ে হর এবং লব উভয়কে গুণ। আবার ৫ দিয়ে এই ১৫ ভাগ করতে হবে, ভাগ করলে কত হয়? ৩। ৩ দিয়ে হর এবং লব দুইটাকেই গুণ করতে হবে। তাহলে গুণ করে আমরা কত পাইলাম? আবার লিখতে হবে বা তাহলে 3 পাঁচা 15, 5 একে 5, খালি ঘর। আবার 3 পাঁচা 15, 3 একে 3। এখন এই যে আমরা পাইলাম, এখন কোনটা বড় কোনটা ছোট বুঝবো। আমরা জানি সমহর বিশিষ্ট ভগ্নাংশের মধ্যে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি বড়। তাহলে এনে লব আছে 5, দ্বিতীয়টা লব আছে 3, তাহলে বড় কোনটা? প্রথমটা বড়। তাহলে আমরা এই যে চিহ্ন দেব। এই যে একটা বিষয় আছে, এটা আবার লিখতেছি আমি, তাহলে তোমাদের ক্লিয়ার হবে বিষয়টা, যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের মধ্যে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশের মান বড়। আশা করি তোমরা এই যে আমি লিখছি সমহর বিশিষ্ট ভগ্নাংশের মধ্যে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশের মান বড়, এই যে একটা দিছি, এটা অবশ্যই তোমাদের বিষয়টা একদম মানে সুস্পষ্ট ধারণা থাকতে হবে এবং মুখস্থ করে নিবা, যাতে তোমাদের সহজ হয়। যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের মধ্যে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশের মান বড়। এটা তো সমহরের ক্ষেত্রে, আবার সমলবের ক্ষেত্রে অবশ্যই আরেকটা সূত্র আছে। তাহলে দেখি ওইটা কি, ওইটা হলো সমলব বিশিষ্ট ভগ্নাংশের মধ্যে, সমলব বিশিষ্ট ভগ্নাংশের মধ্যে যে ভগ্নাংশের, তো সমলব বিশিষ্ট ভগ্নাংশের মধ্যে যে ভগ্নাংশের হর বড় সে ভগ্নাংশের মান ছোট। তাহলে ঠিক সমহরের বিপরীত হচ্ছে সমলব। সমহরের ক্ষেত্রে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশের মান বড়, আবার ঠিক সেম বিপরীতটা হচ্ছে সমলবটা। যদি সমলব বিশিষ্ট ভগ্নাংশ থাকে তাহলে এটার মধ্যে যে ভগ্নাংশের হর বড় থাকবো সে ভগ্নাংশের মান ছোট। আমি দুইটা ভগ্নাংশ উদাহরণ দেওয়া বোঝাই। যদি আমি এখানে লিখি 12 ভাগের 5, হ্যাঁ, এবং 12 ভাগের 7, এই দুইটা ভগ্নাংশের মধ্যে বড় কোনটা? যেহেতু দুইটার হর একই, তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। তাহলে 5 এবং 7-এর মধ্যে বড় হচ্ছে 7, সুতরাং বড় হচ্ছে এই ভগ্নাংশটা। এখন আমরা এইটার উদাহরণ দেখি। এটার উদাহরণ হচ্ছে 5 ভাগের 7, আর একটা দিলাম 3 ভাগের 7। এটা কিন্তু সমলব, দুইটাই সমলব। যেহেতু সমলব অর্থাৎ এনে 7 এখানে 7, সেহেতু আমি বলছিলাম যে মধ্যে যে ভগ্নাংশের হর বড় থাকবে সেটা ছোট থাকবে। তাহলে 5 এবং 3 এর মধ্যে 5 বড়, সুতরাং এটার মান কী হবে? 5 ভাগের সাথে হলো ছোটো 3 ভাগের সাথে চাইতে। তাহলে আমরা কীভাবে চিহ্ন দেবো? এইভাবে চিহ্ন দেবো। আশা করি সমলব বিশিষ্ট ভগ্নাংশের মান এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের মান, এই যে দুইটা আমি দিলাম, এই দুইটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা 2 নং অঙ্কের সমাধান করব। 4 ভাগের 3 খালিঘর 6 ভাগের 5। এখন 4 ভাগের 3 এবং 6 ভাগের 5-এর মধ্যে আমরা কি করব? এই 4 এবং 6 লসাগু করব। তাহলে আমরা পাশে লসাগুটা করি, 4 এবং 6 লসাগু। আমরা যদি 2 দিয়ে ভাগ করি, 2 দোকানে 4, 3 দোকানে 6, তাহলে সুতরাং লসাগু হইতেছে 2 গুণ 2 গুণ 3, কত হইতেছে? 2 দোকানে 4, 3 4 12, তাহলে 12 হইতেছে লসাগু। তাহলে 12 যেহেতু লসাগু, তাহলে আমরা প্রথমে কি করবো? এখানে বা চিহ্ন দিব। এখন কি করবো? এই 4 দিয়ে যদি আমরা 12 ভাগ করি তাহলে কত হয়? 3। তাহলে আমরা এই 4 ভাগের 3 এখানে লিখলাম। লেখার পরে এখন আমরা কত গুণ করব? গুণ করব এই 4 দিয়ে 12 ভাগ করলে 12 ভাগফল হয় 3। এই 3 দেয়া লবেরও গুণ হরেরও গুণ, আবার খালি কর। এখানে আছে 6 ভাগের 5। 6 দিয়ে যদি আমরা 12 ভাগ করি তাহলে ভাগফল হয় 2। এই 2 দেয়া লব এবং হর দুইটাকেই গুণ করব। আশা করি তোমরা বুঝতে পারছো টেকনিকটা। এখন ভা 3 4 12, 3 তিরিকে 9।
6 দোকানে 12, 5 দোকানে 10। এখন দেখো এটা প্রথম ভগ্নাংশের হর 12, দ্বিতীয় ভগ্নাংশের হরও 12, যেহেতু দুইটা হর একই, সুতরাং যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। তাহলে বড় কত? 10 বড় 9-এর চাইতে, সুতরাং চিহ্ন হবে এভাবে। আশা করি তোমরা এই 2 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 3 নং অঙ্কের সমাধান করব। 3 নং অঙ্কটা হচ্ছে 7 ভাগের 5 কালিগড় 9 ভাগের 6। এখানে 7 এবং 9 দুইটাই হলো হর, দুইটা কিন্তু একই না, সুতরাং আমাদের এক বানাতে হবে। এক্ষেত্রে কী কী করবো? 7 এবং 9 লসাগু করব। আমরা 7 এবং 9-এর যদি লসাগু নির্ণয় করি, 1 ছাড়া অন্য কোনো সংখ্যাতে কিন্তু ভাগ যেতেছে না, তাহলে আমরা 1 দিয়ে দিলে 7 একে 7, 9 একে 9, তাহলে সুতরাং লসাগু হইতেছে 7 গুণ 9 সমান কত? 7-এর সাথে যদি আমরা 9 গুণ করি হইতেছে 7 নং 63, 7 নং কত? 63। এখন আমরা কি করতে হবে, এখানে প্রথমে বা চিহ্ন দিব, যা আছে তা লিখবো 7 ভাগের 5, উভয় পাশে গুণ চিহ্ন দিয়ে রাখি। এখন এই 7 দিয়ে আমরা 63-এর ভাগ করতে হবে। 7 দিয়ে 63-এর ভাগ করলে কত হয়? 9, 7 নং 63, তাহলে লবেও 9 গুণ হরেও 9 গুণ, খালি ঘর, আবার 9 ভাগের 6 লিখবো, উভয় পাশে গুণ চিহ্ন। এখন 9 দিয়ে আমাদের 63-এর ভাগ করবো। সবসময় কিন্তু হর দিয়ে ভাগ করতে হবে, লব দিয়ে না, হর দিয়ে। 9 দিয়ে যদি 63-এর ভাগ করি তাহলে ভাগফল হয় 7, তাহলে লবেও 7 দিয়ে গুণ হরেও 7 দিয়ে গুণ। এখন কি করব? এখন 7 নং 63, 5 নং 45, এখন 7 নং 63, 6 সাতা 42। এখন দেখো যেহেতু দুইটা ভগ্নাংশের হর একই, তাহলে লব হইতেছে 42 এবং 45, 42 এবং 45-এর মধ্যে 45 বড়, তাহলে চিহ্নটা হবে এভাবে। আশা করি তোমরা এই 3 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন 4 নং অঙ্কের সমাধানটা করি। 4 নং অঙ্কটা হচ্ছে 4 ভাগের 3 কালীগড় 12 16 ভাগের 12। এখন আমাদের কি করতে হবে, 4 এবং 16 এই দুইটা লসাগু করতে হবে। তাহলে 4 এবং 16 যদি আমরা লসাগু করি, 2 দিয়ে ভাগ করলে 2 দোকানে 4, 8 দোকানে 16, আবার 2 দিয়ে ভাগ করলে 2 একে 2, 4 দোকানে 8, তাহলে লসাগু কত? 2 গুণ 2 গুণ 4, 2 দোকানে 4, 4 4 16। তাহলে আমরা লসাগু পাইলাম এখানে 16। এখন আমরা কি করব, এখানে প্রথমে বা চিহ্ন দিব, 4 ভাগের 3 যা আছে তা লিখবো, উপরে নিচে গুণ চিহ্ন দেব। এখন আমরা কি করব, এই 4 দিয়ে যদি 16 ভাগ করি তাহলে কত হয়? 4 হয়। ওই লবেও 4 গুণ, হরেও 4 গুণ, 12 ভাগে 16 ভাগের 12 গুণ চিহ্ন দিলাম। এখন 16 দিয়ে যদি 16 ভাগ করি ভাগফল হয় 1, তাহলে লবেও 1 গুণ হরেও 1 গুণ। এখন 4 দিয়ে 4 গুণ করলে কত হয়? 16, 3 দিয়ে 4 গুণ করলে 12, 16 দিয়ে 16, 16 দিয়ে 1 গুণ করলে 16, 12কে 1 গুণ করলে 12। তাহলে দুইটা ভগ্নাংশে এটাও 16 ভাগের 12, এটাও 16 ভাগের 12, তাহলে দুইটা সমান হয়ে গেল না? যেহেতু দুইটা সমান হয়ে গেছে সেহেতু আমাদের এখানে কী চিহ্ন দিব? সমান চিহ্ন দিব। আশা করি তোমরা এই 4 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন 5 নং অঙ্কের সমাধান করব। 5 নং অঙ্কটা হচ্ছে 24 ভাগের 3 খালি ঘর 72 ভাগের 7। এখন 24 এবং 72 দুইটা কি করতে হবে আমাদের? লসাগু করতে হবে। তাহলে পাশে আমরা লসাগু করি, 24 আর হলো 72। 24 আর 72-এর মধ্যে আমরা ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে 12 দোকানে 24, 36 দোকানে 72। আবার 2 দিয়ে ভাগ করলে 6 দোকানে 12, 18 দোকানে 36। আবার 2 দিয়ে ভাগ করলে 3 দোকানে 6, 9 দোকানে 18। আবার 3 দিয়ে ভাগ করলে 3 কে 3, 3 3 কে 9। তাহলে লসাগু কত দেখি, সুতরাং 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3 কত হইলাম? 2 দোকানে 4, 4 দোকানে 8, 3 8 24, 3 24 সঙ্গে 72। তাহলে আমাদের পাইলাম লসাগু 72। তাহলে এখানে কি লিখবো? বা 24 ভাগের 3 লবে গুণ হরে গুণ। আমরা যদি 24 দিয়ে 72-এ ভাগ করি তাহলে ভাগফল হয় 3, তাহলে লবেও 3 গুণ হরেও 3 গুণ, খালি ঘর 72 ভাগের 7। 72 দিয়ে 72-এ গুণ ভাগ করলে 1 হয়, 1 দেয়া আমরা লবেও গুণ হরেও গুণ। এখন আমাদের কত হয় দেখি, 3 24-এ 72, 3 তিরিকে 9, খালি ঘর। 72-এর সাথে 1 গুণ করলে 72, সাথে সাথে 1 গুণ করলে 7। এখন যেহেতু দুইটো ভগ্নাংশের লব না সরি হর একই হয়েছে, সেহেতু লবের ক্ষেত্রে 7 এবং 9, তাহলে সাথে সাথে যেহেতু 9 বড় তাহলে আমাদের চিহ্নটা এভাবে দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর একটা জিনিস বলি, এই চিহ্নটা হচ্ছে এই চিহ্নটার ক্ষেত্রে যেদিকে হা করে হা করে থাকবে সেটা হবে বড়, আর যেদিকে পিছনে থাকবে, হ্যাঁ পিছনেরটা হা দিকে এই যে একদম ছোটো সাইজের যেটা আছে এটা আসলেই ছোটো, এই সাইজটা ছোটো থাকবে এই দিকেরটা। তাহলে আমরা এটা বুঝবো কিভাবে, হা করে যেদিকে থাকবে সেটা হচ্ছে বড়, অপোজিট সাইডে হলো ছোটো। তাহলে আমরা এই পাঁচটা অঙ্ক আশা করি বুঝতে পারছো সবাই। এখন আমরা অঙ্ক করব হচ্ছে ভগ্নাংশের যোগ, ২ নং অঙ্কের ভগ্নাংশের যোগ করে এই অঙ্কগুলো করব। চলো তাহলে করি। 2-এর 1 নম্বরটা হচ্ছে 4 ভাগের 1 যোগ 2 ভাগের 1। আমরা এই অঙ্ক করার ক্ষেত্রে ইচ্ছা করলে আমরা সমহর করে করতে পারি, সমহর ছাড়া করতে পারি, কোনো সমস্যা নেই। সমহর করে করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তাহলে এখানে দেখো আছে কি 4 ভাগের 1 2 ভাগের 1, এই 4 এবং 2 এটা দুইটা আলাদা সংখ্যা, সুতরাং এবং 4 এবং 2 এর কী করবো আমরা ডান পাশে লসাগু করব। তাহলে 4 এবং 2 এর লসাগু করলে কত হয়, 2 দিয়ে 2 এর 4-এর ভাগ করলে 2, 2 দিয়ে 1-এর ভাগ করলে 1। তাহলে লসাগু কত হচ্ছে 2 গুণ 2 সমান সমান 4। তাহলে আমাদের লসাগু 4 এবং 2 এর লসাগু পাইলাম 4। এই যে লসাগুটা পাইছি ঠিক সেম এটার নিচে 4 লিখব। লেখার পরে নিয়ম হচ্ছে ভগ্নাংশের যে হর আছে হর দিয়ে ভাগ করব, ভাগ করে যে ভাগফলটা পাবো ওই ভাগফলের সাথে লবের গুণ করব। তাহলে 4 দেয়া 4-এর ভাগ করলে হয় 1, 1-এর সাথে 1 গুণ করলে 1 হয়। 2 দেয়া 4-এর যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল হয় 2, 2 দিয়ে 1-এর গুণ করলে হয় 2। তাহলে কত পাইলাম 4 ভাগের 3, 4 ভাগের 2-এর সাথে 1 যোগ করলে 3 হয়। আশা করি তোমরা এই ভগ্নাংশের যোগ অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা 2 নং অঙ্কের সমাধান করব। 2 নং অঙ্কটা হচ্ছে 5 ভাগের 2 যোগ 5 ভাগের সরি 7 ভাগের 3, 5 ভাগের 2 যোগ 7 ভাগের 3। এখন 5 এবং 7-এর লসাগু, 5 এবং 7-এর যদি আমরা লসাগু করি তাহলে কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, ভাগ না গেলে 1 দিয়ে যদি ভাগ করি তাহলে 5 আর এদিকে 7, তাহলে 5-এর সাথে 7 গুণ, 5-এর সাথে 7 গুণ করলে 5 7 35। তাহলে আমরা এটা লসাগু কত পেলাম 35। এখন আমরা কি করব, সমান চিহ্ন দিব, সমান চিহ্ন দেওয়ার পর এভাবে একটা লম্বা টান দিব, টান দেওয়ার অর্থাৎ এটা বাঘ চিহ্ন আর কি।
টান দেওয়ার পরে এই যে 35 লসাগু হয়েছে, আমরা এই 35টা নিচে লিখব। নিচে লেখার পরে কি করব, এই 5 দ্বারা অর্থাৎ ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। আমরা যে লসাগুটা পাইছি এই লসাগুরে ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। ভাগ করার পরে যে ভাগফলটা পাইব ওই ভাগফলের সাথে ভগ্নাংশের লব গুণ করব। 5 দেয়া যদি আমরা 35-এর ভাগ করি, 5 দিয়ে যদি আমরা 35-এর ভাগ করি তাহলে হয় 7, 7-এর সাথে 2 গুণ করলে হয় 14। তাহলে 5 7 35, 7 7 দোকানে 14। 7 দিয়ে যদি 35-এর ভাগ করি তাহলে হয় 5, 5 দিয়ে 3-এর গুণ করলে 15। এখন আমাদের যে কাজটা করতে হবে, 35 35 লিখলাম, 14-র সাথে আমাদের 15 যোগ করতে হবে। 14-র সাথে যদি আমরা 15 যোগ করি তাহলে হয় 29। আশা করি তোমরা এই যে 2 নং অঙ্ক, এটা 2 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 3 নং অঙ্কের সমাধান বুঝব। 3 নম্বর অঙ্কটা হলো 6 ভাগের 1 যোগ 6 ভাগের 1 যোগ 8 ভাগের 3। এখন 6 এবং 8 দুইটা ভিন্ন সংখ্যা, যেহেতু দুইটা ভিন্ন সংখ্যা তাহলে আমাদের কী করতে হবে, লসাগু করতে হবে। 6 এবং 8-এর লসাগু, যদি 6 এবং 8-এর লসাগু করি তাহলে আমরা 2 দিয়ে ভাগ করব। 2 যদি 6-এর ভাগ করি তাহলে 3, 2 দিয়ে যদি 8-এর ভাগ করি তাহলে হয় 4। তাহলে আমাদের লসাগু কত দিচ্ছে, সুতরাং 2 গুণ 3 গুণ 4, তাহলে 3 দোকানে 6, 4 6 24, 24 হলো লসাগু। তাহলে আমরা কি করব, আমরা এখানে 24 লিখব। লেখার পরে এখন আমরা কি করব, এই যে 6 আছে এই 6 দিয়ে 24-এর ভাগ করব। 6 দিয়ে যদি 24-এর ভাগ করি তাহলে 4 হয়, 4 দিয়ে 1-এর গুণ করলে 4 একে 4। 8 দিয়ে যদি 24-এর ভাগ করি তাহলে 3, 3 দিয়ে 3-এর গুণ করলে 9। এখন আমরা কি করব, 9-এর সাথে 4 যোগ করলে হয় 13, 24 ভাগের 13। আশা করি তোমরা 3 নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা বুঝতে পারছো। চলো আমরা এখন 4 নং অঙ্কের সমাধান করব। 4 নং যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 7 ভাগের 3 যোগ 3 ভাগের 1।
এখন আমরা 3 এবং 7-এর লসাগু করব। 3 এবং 7-এর লসাগু অন্য কোনো সংখ্যাতে জানা যায়, তাহলে আমরা 1 দিয়ে ভাগ করব। তাহলে লসাগু হইতেছে 7 গুণ 3, 3 7 21। তাহলে আমরা কি করব, এই 21 আমরা লম্বা টান দিয়ে 21 লিখবো নিচে। লেখার পরে এই 7 দিয়ে 21-এর ভাগ করলে কত হয় 3, 3 দিয়ে 3-এর গুণ করলে হয় 9। 3 দিয়ে যদি আমরা 21-এর ভাগ করি তাহলে 7, 7 দিয়ে 1-এর গুণ করলে 7ই হয়। তাহলে কত হয়েছে 21 ভাগের 9-এর সাথে যদি 7 যোগ করি তাহলে হয় 16, 21 ভাগের 16। আশা করি 4 নং অঙ্কের হিসাবটা বুঝতে পারছো। 5 নং অঙ্কের সমাধান করো। 5 নং অঙ্কটা হচ্ছে 9 ভাগের 2 যোগ 12 ভাগের 5। তাহলে 9 এবং 12-র মধ্যে লসাগু করি, 3 দিয়ে যদি করি 3 তিরিকে 9, 3 4 12, আর তো যায় না, সেহেতু তাহলে কত লসাগু, সুতরাং 3 গুণ 3 গুণ 4, তাহলে হইতেছে 3 তিরিকে 9, 4 নং 36, 36 হলো লসাগু। তাহলে আমরা 36 লিখি। 9 দিয়ে 36-এর ভাগ করলে 4 হয়, 4 দিয়ে 2-এর গুণ করলে 8, 12 দিয়ে 36-এর ভাগ করলে 3 হয়, 3 দিয়ে 5-এর গুণ করলে 15। তাহলে 15-র সাথে 8 যোগ করলে হয় 23, তাহলে 36 ভাগের 23। আশা করি তোমরা 5 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 6 নং অঙ্কের সমাধান করব। 6 নং অঙ্ক হচ্ছে 6 ভাগের 5 যোগ 10 ভাগের 1। তাহলে 6 এবং 10-এর মধ্যে লসাগু, 6 এবং 10-এর মধ্যে যদি আমরা লসাগু করি তাহলে 2 দেয়া 3 দোকানে 6, 5 দোকানে 10, তাহলে কত দিচ্ছে 2 গুণ 3 গুণ 5, 3 দোকানে 6, 5 6 30, 30, তাহলে 30 হচ্ছে লসাগু। তা আমরা এখন 30 লিখবো। লেখার পরে 6 দিয়ে যদি 30-এর ভাগ করি তাহলে 5, 5 দিয়ে 5-এর গুণ করলে হয় 25, 10 দিয়ে 30-এর ভাগ করলে হয় 3, 3 দিয়ে 1-এর গুণ করলে হয় 3, তাহলে কত হইল 30 ভাগের 28। এখন আমরা যে কাজটা করব, 2 দিয়া উভয়টাকে লব এবং হর দুইটাকেই, যেহেতু 30 ভাগে 28, আমরা দেখবো আসলে কাটাকাটি যায় কিনা। কাটাকাটি গেলে আমরা কাটাকাটি করে ছোটো করে নেব। 30 এবং 28-এর মধ্যে কিন্তু কাটাকাটি যা, 2 দিয়ে যা, 14 দোকানে 28, আর এটা দিল 15 দোকানে 30। তাহলে কত পাইলাম? 15 ভাগের 14। অর্থাৎ কোনো একটা ভগ্নাংশ যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করার সুযোগ থাকে তাহলে অবশ্যই আমাদের সেটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। আশা করি 6 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। এখন আমরা 7 নং অঙ্কের সমাধান করব। 7 নং অঙ্কটা হচ্ছে 3 ভাগের 2 যোগ 15 ভাগের 2। তাহলে এখন আমরা কি করব? 3 এবং 15 লসাগু করব। 3 এবং 15 যদি লসাগু করি তাহলে 3 একে 3, 3 5 15। তাহলে 3-এর সাথে যদি আমরা 5 গুণ করি এমনিতে হয় কত? 15 হয়। তাহলে আমরা লসাগু পাইলাম 15। 3 দিয়ে 15 ভাগ করলে হয় 5, 5 দিয়ে 2 এর গুণ করলে হয় 10। 15 দিয়ে 15 ভাগ করলে 1, 1 দিয়ে 2 এর গুণ করলে হয় 2। তাহলে আমরা কত পাইলাম? 15 ভাগের 12। আমরা দেখব কাটাকাটি করে ছোটো করা যায় কিনা। আমরা যদি 3 দিয়ে যদি ভাগ করি তাহলে 4 বার যা, 3 4 12। 3 দিয়ে যদি 15 ভাগ করি কত হয়? 5। তাহলে আমরা কত পেলাম? 5 ভাগের 4 পাইছি। আশা করি তোমরা এই 7 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। আমরা এখন 8 নং অঙ্কের সমাধান করব। 8 নং অঙ্কটা হচ্ছে 6 ভাগের 1 যোগ 15 ভাগের 2। 6 ভাগের 1 যোগ 15 ভাগের 2। তাহলে 6 এবং 15 লসাগু। আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 2 বা 3 দোকানে 6, 3 5 15। তাহলে আমরা কি কি গুণ করব? 3 গুণন 2 গুণন 5। তাহলে 3 দোকানে 6, 5 6 30। তাহলে আমরা এখানে লিখবো নিচে 30 লিখবো। লেখার পরে এই যে হর 6 আছে 6 দিয়ে ভাগ করবো। 6 দিয়ে যদি আমরা 30-এ ভাগ করি তাহলে কত হয়? 5 হয়। 5 দিয়ে একের গুণ করলে 5। 15 দিয়ে 30-এ ভাগ করলে হয় 2, 2 দিয়ে 2 এর গুণ করলে কত হয়? 4। তাহলে আমরা কত পাইলাম? 30 ভাগের 5-এর সাথে 4 যোগ করলে হয় 9। এখন দেখবো আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। আমরা যদি 3 দিয়ে ভাগ করি 3 তিরিকে 9, 3 দিয়ে যদি ভাগ করি 10, তাহলে কত হচ্ছে? 10 ভাগের 3। আশা করি তোমরা এই 8 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। চলো আমরা 9 নং অঙ্কের সমাধানটা করি নিই। 9 নং অঙ্কটা হচ্ছে 15 ভাগের 4, 15 ভাগের 4 যোগ 5 ভাগের 2। এখন আমরা 15 এবং 5-এর লসাগু করব।
5 দেয় 5 একে 5, 3 5 15, তাহলে কত পাইলাম? 5 গুণ 3 সমান 15। এখন আমরা কি করব? একটা টান দিয়া 15 লিখবো। এখন কি করব? এই 15 দিয়ে 15 ভাগ করলে 1, 1 দিয়ে 4 গুণ করলে হয় 4, 5 দিয়ে 15 ভাগ করলে 3, 3 দিয়ে 2 গুণ করলে হয় 6। তাহলে আমরা কত পাইলাম? 15 ভাগের 10। এখন আমরা কোন সংখ্যাতে দুইটা কাটাকাটি যা, 5 দিয়ে কাটাকাটি যা, 5 দিয়ে 10-এর ভাগ করলে 2, 5 দিয়ে 15 ভাগ করলে 3। তাহলে আমরা কত পাইলাম? 3 ভাগের 2। আশা করি তোমরা এই 9 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। অঙ্কটা হলো 6 ভাগের 1 যোগ 12 ভাগের 7। আমরা কি করব? 6 এবং 12 লসাগু করব। 6 দিয়ে যদি 2 দিয়ে যদি 6-এর ভাগ করি তাহলে 3, 2 দিয়ে যদি 12-এর ভাগ করি 6। এখন 3 দিয়ে যদি 3-এর ভাগ করি 1, 3 দিয়ে যদি 6-এর ভাগ করি 2। তাহলে কী কী পেলাম? 2 গুণন 3 গুণন 2, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12। আমরা 12 পেলাম লসাগু। তাহলে আমরা কি করবো এখন? 12 লিখবো। লেখার পরে 6 দিয়ে 12 ভাগ করলে 2, 2 দিয়ে 1-এর গুণ করলে 2, যোগ 12 দিয়ে 12 ভাগ করলে 1, 1 দিয়ে 7-এর গুণ করলে 7। তাহলে আমরা কত পেলাম? 12 ভাগের সাথে সাথে 2 যোগ করলে হয় 9। এখন দেখবো আমরা কোনো একটা সংখ্যা দ্বারা দুইটা সংখ্যার কাটাকাটি যায় কিনা। 3 দিয়ে কিন্তু কাটাকাটি যায় দুইটা সংখ্যায়, 3 দিয়ে 9 ভাগ করলে 3, 3 দিয়ে 12 ভাগ করলে হয় 4। তাহলে আমরা কত পেলাম? 4 ভাগের 3। আশা করি তোমরা এই ভগ্নাংশের যে অঙ্কগুলো সেই অঙ্কগুলো বুঝতে পারছো। আর তোমরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সকলকে ধন্যবাদ দিয়ে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।